হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো। কুশল ভট্টাচার্যের ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে দিনটা এভাবে শুরু করলাম। চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে। আজকে কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখো, কতদিন বাদে আজকে রোদ উঠেছে, রোদের মুখ দেখা যাচ্ছে। খুব সুন্দর একদম ভাদ্র মাসে চকচকে রোদ্দুর উঠেছে। আর এই যে দেখো ফুলগুলো দেখো, ফুলগুলো দেখাতে আমার ভীষণই ভালো লাগে, ওই জন্য তোমাদেরকে বারবার দেখাই। এই ফুলটা দেখো, জবা ফুলটা, ফুল তো সবারই ভালো লাগে তাই না? তো ফুলগুলো দেখো জাস্ট, এই যে ফুলগুলো দেখো, এই যে ফুল, সাদা জবা ফুল দেখো, এই লাল জবা, সাদা জবা, এই যে ফুল আছে অনেকটাই। এই দেখো সাদা জবাও আছে, লাল জবা। আজকে ফুল এখনও বাবা তোলেনি পুজোর জন্যে। এই ফুলগুলো দিয়েই আমাদের পুজো হয়, বাইরে থেকে ফুল খুব একটা কিনতে হয় না। এই যে একটা ফুল আছে সাদা কালারের, এই যে আরও আছে সামনের দিকে, এই যে দেখো কি সুন্দর ফুলগুলো, খুবই সুন্দর ফুলগুলো। এই ফুলগুলো দিয়েই সব পুজো করা হয়। তো এই যে সাদা, এই যে একদম ঝাঁক সহ জবা ফুলের, দেখে নাও সবাই। এই যে চলো দেখি, এবার দেখাতে আসলাম তোমাদেরকে এই ফুলগুলো, আর একটু ওয়েদারটা দেখাতে আসলাম। আমাদের তো এখানে বৃষ্টি প্রতিদিনই প্রায় কম বেশি হচ্ছে, তো আজকে একটু কম আছে ওয়েদারটা, ওই জন্য বৃষ্টিটা নেই, ওয়েদারটা ভালো। চলো নিচে যাই, গিয়ে দেখি নিচে সব কী হচ্ছে। দিলাম তো নিচে যাচ্ছি, চলো নিচে গিয়ে দেখি সবাই কী করছে না করছে। কুশল তো পড়তে বসেছে, কুশলের টিচার এসছে, তো কুশল পড়ছে। আর এই যে জামা কাপড় কাচা হবে, তো ওয়াশিং মেশিন জামা কাপড় সব দিয়ে দেওয়া হয়েছে, কাচাকুচি হবে, আবার হয়ে যে দিচ্ছে। ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা, সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমি সকালে টিফিন তৈরি করছে, এই যে পরোটা তৈরি হচ্ছে, পরোটা ভাজা হচ্ছে, এই যে পরোটা তৈরি হয়েছে, সকালের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, দেখে নাও। একটু একটু বাড়িয়ে দিই, পরোটা করছি, এই যে পরোটা হচ্ছে। আর এখানেও অনেকটা করে ফেলেছি, এই যে সকালের ব্রেকফাস্ট পরোটা বানিয়েছি। আর এই যে পেঁপে আলুর তরকারি, আর ডিম ভাজতে হবে, কুশল এখন ডিম ভাজা খাবে বলছে। আসলে ও ডিম খেতে খুব ভালোবাসে, কিন্তু ওকে বেশি ডিম দেওয়া হয় না, কারণ ওর চোখে অ্যালার্জি আছে, ওই কারণে ওকে ডিমটা একটু কমই দিই, কিন্তু ও ডিম খাওয়ার জন্য খুব বায়না করে। তো পরোটাগুলো ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো সব বার করে নিয়েছে, এগুলো সব ছাদে মেলা হবে। এই যে জামা কাপড়গুলো সব বের করে নিয়েছে। আর এই যে কুশল, কুশল হাই করো। কুশলের পড়াশোনা হয়ে গেছে, এখন এই যে খাটের ওপরে কী সব করছে বসে বসে। আজকে কুশলের স্কুল ছুটি, তো সেই জন্যে কুশল আজকে বাড়ি আছে, ওর বাবাও বাড়ি আছে, মানে খুব মজার দিন কুশলের। আজকে ওর বাবা বাড়ি আছে, ও আজকে স্কুলে যাবে না, ওই জন্যে। ঠিক আছে, আমরা তাহলে পরোটাগুলো ভাজতে থাকি, ভিডিওটা তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে বন্ধুরা, আজকে লাঞ্চে কী করেছি রান্না দেখে নাও, চলো। এই যে সয়াবিন আলুর তরকারি করেছি লাঞ্চে, আর এই যে কষা কষা ডিম, ডিমের ঝাল বলো বা কষা ডিম বলো, যাই বলো না কেন, তো এইটাই আজকে দুপুরে লাঞ্চে। আর এই যে ভাত আছে, আর ভাতের মধ্যে কুমড়ো আলু সিদ্ধ দিয়েছি। আর এই যে থালাও রেডি করে নিয়েছি, থালা ধুয়ে পুরো রেডি করে নিয়েছি, তো ভাত বাড়বো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমরা লাঞ্চটা করে নিই, তারপরে আবার পরে আসছি। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে শিখেছি, এবার আমরা শুতে শুবো। যে কুশলও আছে, টক দই নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করে। এই যে টক দই খাবো, এই যে টক দই, টক দইটা খেয়ে তারপরে আমরা শোবো, বিশ্রাম করবো। তাই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবেসো। ধন্যবাদ।